আশা ও আবেগ এই দুটো জিনিস সবসময় নিয়ন্ত্রণে রাখবেন, দেখবেন জীবনে কষ্টের পরিমাণ অনেক কমে যাবে। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানেন? কারণ ভালোবাসাটার সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যে যেখানে আছেন আর আজকে আমার ব্লগটা যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন সে সকল বন্ধুদের জন্য থাকলেও অনেক অনেক দোয়া আর ভালোবাসা। ব্লগটা শুরু করলাম সকাল থেকে। এক কাপ চিয়া সিড দিয়েই শুরু হলো আমার আজকের সকালটা। আর সারাদিন কী কী কাজ করি আজকে ব্লগে শেয়ার করার চেষ্টা করব। আজকে ব্লগে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে কিভাবে আপনারা ইলিশ মাছের আঁশ মানে ছাড়াতে পারেন, সেটা একদম বাহিরে ছিটাছিটি করবে না, আপনারা দেখেই বুঝে নেবেন। আমি যেইভাবে ইলিশ মাছের আঁশটা আজকে ছাড়াচ্ছি, এইভাবে যদি পানির ভিতরে আপনারা ইলিশ মাছের আঁশগুলো ছাড়িয়ে নেন তাহলে কিন্তু ঘরটা নোংরা হবে না আর কোথাও ছিটিয়ে যাবে না। দেখেন আমি সুন্দর করে ইলিশ মাছটা কিভাবে আঁশটা ছাড়িয়ে নিয়েছি। দেখেন সব আঁশগুলো কিন্তু পানির ভিতরে। আপনারা এইভাবে যদি ইলিশ মাছের আঁশ ছাড়িয়ে নেন তাহলে আপনাদের ঘরবাড়ি একদম নোংরা হবে না, কারণ ইলিশ মাছের আঁশটা ছাড়াতে গেলে সারা ঘর নোংরা হয়ে যায়। আপনারা পানির ভিতরে এইভাবে ইলিশ মাছের আঁশটা ছাড়িয়ে নিতে পারবেন। আর আজকে আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব। ইলিশ মাছ আমি সারা বছর ধরে খাই, কিভাবে ফ্রিজে রেখে সংরক্ষণ করে খাই সেটা বলছি। একদম গন্ধ করবে না। ইলিশ মাছ কিন্তু অনেক দিন ফ্রিজে রাখলে একটা অন্যরকম গন্ধ আসে, ব্যাড স্মেল, সেটা কিন্তু আসবে না। আমি কিন্তু বাংলাদেশে যখন যাই আমি প্রায় তিরিশটা চল্লিশটা করে ইলিশ মাছ নিয়ে আসি। সেই ইলিশ মাছগুলো কিন্তু আমি সারা বছর খাই, একটুও কিন্তু টেস্ট বা স্মেল কোনোটাই কিন্তু নষ্ট হয় না। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যখন ফ্রিজ থেকে মানে বরফওয়ালা মাছটা বের করবেন সেই মাছটা কিভাবে ব্যাড স্মেলটা দূর করবেন সেই পদ্ধতিটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার ব্লগগুলো যারা দেখেন খুব ভালোবেসে দেখেন তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, বলবো এটা হচ্ছে এক ধরনের না দেখে ভালোবাসা। আর এই ভালোবাসাটা সারা জীবন থাকে। দেখে ভালোবাসাটা বেশি দিন টিকসই হয় না, কিন্তু না দেখে যে ভালোবাসা যায় সেটা অনেক দিন থাকে। এই ইউটিউবে অপ্রাপ্তির মাঝেও কিছু ভালো লাগা ভালোবাসা আছে বলেই হারিয়ে যায়নি, এখনও আপনাদের মাঝে আছি।
আর ভালোবাসা যতদিন থাকবে ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে থাকবো। আমি প্রায় ব্লগেই বলে থাকি আমি কিন্তু অনেক ধনী না বা আমি কোটিপতি না, ওই রকম বড়লোক না। আল্লাহ আমাকে ডাল ভাত খাইয়ে মিডিয়াম গোছে রেখেছেন, আমি সেটাই অনেক হ্যাপি, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি আজকে ব্লগে বলেছি আমি তিরিশ চল্লিশটা ইলিশ মাছ নিয়ে আসি। আনি বলতে আমি যখন যাই বাংলাদেশে বেড়াতে, আবার অন্য কোনো কিছু না আনলেও ইলিশ মাছটা আমার বাসায় সবাই পছন্দ করে, সেজন্য ইলিশ মাছটা আমি নিয়ে আসার চেষ্টা করি। হয়তো দেখা যাচ্ছে আমি পনেরো বিশটা নিয়ে আসি, পরবর্তীতে হয়তো আমার আব্বা কেউ আসলে তার হাতে পাঠায়। এরকম করে সারা বছরে আমার বাংলাদেশের মাছ প্রায় তিরিশ থেকে চল্লিশটা খাওয়া হয়, সেজন্য বলেছি। আবার আপনারা দেখি অনেকেই আবার অন্য উল্টাপাল্টা কমেন্ট করেন, সেজন্য আমি আপনাদেরকে বলে দিলাম যে আমি তো সত্যি কথাটা বলার চেষ্টা করি। ব্লগিং সেক্টরে কিন্তু বেশিরভাগ মানুষ মানে নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা কথা বলে। সবাই না বললেও কিছু কিছু ক্ষেত্রে আমরা যারা ব্লগ করি আমরা বুঝতে পারি বেশিরভাগই এখানে অনেক মিথ্যার আশ্রয় নেওয়া হয়, যার কারণে মানুষ তাদের দিকে এত আকৃষ্ট হয়। এখান থেকে দশটা টাকা ইনকাম করার জন্য কখনোই কোনো দিন মিথ্যার আশ্রয় নিব না, আল্লাহ যেন সেই কাজটা না করেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই মাছগুলো সারা বছর যদি আপনারা ফ্রিজে রেখে দেন, আমি যেই পদ্ধতিতে এখন মাছটাকে ক্লিন করে নিলাম, আপনাদের কিন্তু আমি দেখিয়েছি, মাছটা কাটলাম, ধুলাম, সুন্দর করে লবণ দিয়েও ধুয়ে নিয়েছি। এখন আমি এই মাছগুলো দেখেন একটা বাটিতে ডুবা, মানে একটু গর্ত টাইপের বাটি নিতে হবে, আর এখানে আমি দুধ দিয়ে দিলাম। একদম মাছগুলোকে ঢেকে দিতে হবে, দুধের ভিতরে মাছগুলো ডুবে থাকবে এরকম একটা গর্তওয়ালা বাটি নিতে হবে। সেই বাটিতে আপনারা মাছগুলো এভাবে নিয়ে দুধ দিয়ে একদম ভিজিয়ে ঘন্টা দুই তিনেক রেখে দিবেন। তারপর এটা সুন্দর করে ওয়াশ করে নেবেন, নিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন একদম কোনো ব্যাড স্মেল আসবে না। আর মাছগুলো যখন আপনারা ক্লিন করবেন দুধের থেকে উঠিয়ে, তখন দেখবেন মাছগুলো একদম সাদা ধবধবে হয়ে গিয়েছে। এইভাবে রান্না করলে আপনারা সারা বছর কিন্তু ইলিশ মাছ খেতে পারবেন। তা না হলে ইলিশ মাছ তো খুব তৈলাক্ত মাছ থাকে, এটা দিয়ে একটা ব্যাড স্মেল আসে। বাংলাদেশে যারা থাকে তারা তো টাটকা টাটকা কিনে নিয়ে এসে খাচ্ছে, তাদের জন্য হয়তো এই পদ্ধতিটা কাজে নাও লাগতে পারে, কিন্তু আমাদের মতো যারা প্রবাসে আছেন তারা এই পদ্ধতিটা ফলো করতে পারেন। দেখবেন আপনারা কিন্তু সারা বছরই ইলিশ মাছ খেতে পারবেন। আর দুপুরে আজকে খুবই হালকা পাতলা রান্নাবান্না হচ্ছে, মসুরির ডাল দিয়ে লাউ ভাজি করছি। আর এখন আমি বাগার দিচ্ছি। বললাম না প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে প্রাণ বাঁচানোই দায়। আজকে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, মানুষ বাঁচার জন্য কত মানে কত পথ অবলম্বন করে। এই সুন্দর পৃথিবী ছেড়ে কিন্তু কেউ যেতে চায় না। গরিব যে খেতে পারে না তারও কিন্তু বাঁচার স্বাদ হয়। কেউ এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না। আমি আপনাদেরকে আজকে দেখাবো দুবাই শহরে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা রাত নয়টার সময়ও চলছে। এর ভিতরে মানুষ বাঁচার জন্য কি কি করতে পারে আপনাদের আন্দাজও নাই যে মানুষ এইরকমও করতে পারে। আমি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি নিজেও এই সুন্দর পৃথিবীতে অনেক দিন থাকতে চাই। আল্লাহ যেন আমাকে নেক হায়াত দান করেন। আমিও দোয়া করি আপনারা যারা আমার ব্লগগুলো দেখছেন, যেখান থেকে দেখছেন, আল্লাহ সবাইকে নেক হায়াত যেন দান করেন। আমি সবসময় অন্তর থেকে দোয়া করি। আর এই যে দেখেন আমি করলা ভাজি করছি। আপনারা হয়তো আমার আজকে রান্নাবান্নাগুলো দেখেই বুঝতে পারছেন একদম গরমের জন্য যে পারফেক্ট তরকারিগুলো হয় ঠিক সেগুলোই রান্না করছি। লাউ দিয়ে ডাল রান্না করলাম। আর এই যে এখানে লাউ আমি অর্ধেকটা ডাল রান্না করেছি আর অর্ধেকটা দিয়ে এই যে মাছের মাথা রান্না করব। ইলিশ মাছ ভাজি হবে, করলা ভাজি করলাম। খুবই মজার বাঙালিয়ানা সব খাওয়া দাওয়াগুলো আজকে দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। সংসার সামলানো পৃথিবীর সব থেকে কঠিন কাজ, আর এই কঠিন কাজটাই করে হচ্ছে গৃহিণীরা। যারা সুগৃহিণী, যারা সংসারকে ভালোবাসে, সংসারটাকে নিজের মনের মতো করে গড়ে তুলতে চায়, তারাই শুধু পারে সংসারটাকে সামলাতে। প্রতিদিন দুইটা অভ্যাস আমাকে ঘর পরিপাটি রাখতে সাহায্য করে। আমি প্রতিদিন সকালে উঠেই আমার নিজের রুমটা আমি সর্বপ্রথম ক্লিন করে ফেলি। তারপরে আমি চেক করি আমার বাচ্চার রুমটা, ওর রুমটা আমি ক্লিন আছে কিনা চেক করি। ওর রুমটা যদি আমার বিছানার চাদর চেঞ্জ করতে হয় চেঞ্জ করে দিই, আর তা না হলে যদি দেখি যে না ও ঠিক করে রেখেছে তাহলে আমি ওর বইপত্রগুলো গুছিয়ে রাখি। এইভাবে আমি আমার পুরোটা বাসায় কিন্তু একটু খেয়াল করে কাজ করি দেখে আমার সব সময় আমার ঘর বাড়িগুলো একটু পরিপাটি থাকে। তারপরে এসে যাই কিচেনের দিকে। কিচেনটা অবশ্যই নিট অ্যান্ড ক্লিন থাকতে হয়, তা না হলে ওই ধরনের কিচেনে রান্না করে মজা নাই। কিচেনটাকেও আমি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। এইভাবে কিছু কিছু কাজ আছে যেগুলো আমি প্রতিনিয়ত করার চেষ্টা করি। এতে কি হয়, আমার ব্রেনটাও মাইন্ডটাও ফ্রেশ থাকে আর আমার ঘরবাড়িগুলোও কিন্তু দেখতে ভালো লাগে। তারপরে সন্ধ্যার দিকে চলে এসেছিলাম হাঁটতে, আপনাদেরকে দেখাবো। দেখেন দুবাই শহরে কিন্তু যারা দুবাই থাকেন তারা জানেন নর্মালি কিন্তু আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এরকম তাপমাত্রা যাচ্ছে। রাত নয়টার সময় আমি এসেছিলাম হাঁটতে। আপনাদেরকে সবসময় আমি বলি আমি কিন্তু সকালে তা না হয় বিকালে আমি হাঁটতে বের হই। এখন যেহেতু ছয়টার সময় রোদ উঠে যায়, আমি সকালে বের হই না, সেজন্য আমি সন্ধ্যার পরে হাঁটতে আসি। আমি এসেছিলাম পার্কে হাঁটতে। পার্কের অবস্থাটা আমি আপনাদেরকে একটু দেখাই, মানুষ বাঁচার জন্য কি না করে। দেখেন এত গরমে যেখানে মানুষ বাংলাদেশে আটত্রিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মানুষ হিট স্ট্রোক করছে, মারা যাচ্ছে, সেখানে দুবাই শহরের মতো জায়গায় চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা মানুষ বাঁচার জন্য ঘর থেকে বের হয়ে এই গরমের ভিতরে কিভাবে দেখেন এক্সারসাইজ করছে। ইভেন এই পুরো পন্ড পার্কটা দুইটা তিনটা করে চক্কর দিচ্ছে, একটা করে গোল চক্কর করে ঘুরে আসতে লাগে বিশ মিনিট। আমি তো দুইটা দেওয়ার পরে আর পারি না। অনেকে আছেন যে চারটা পাঁচটা তিনটা এরকম করেও দেন। জীবনে সুস্থ থাকার জন্য মানুষ কত কিছুই না করছে। এই গরম উপেক্ষা করে পার্কে চলে এসেছে বাচ্চা সহ, বাচ্চাদেরকেও নিয়ে এসেছে, ছোট ছোট বাচ্চা আছে, এদেরকে সাথে করে নিয়ে এসে এই গরমের ভিতরে পার্কে সব হাঁটাহাঁটি করছে। যদি জীবনকে বুঝতে চাও তো পিছনে দেখো, আর জীবনে যদি বাঁচতে চাও তাহলে সামনে দেখো। আমরা সবাই আমাদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবো। ভিডিওটা আর বেশি লম্বা করব না। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল আপনাদের সবার জন্য। আপনারা আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি। আজকের মতো ব্লগটা শেষ করছি। নতুন কোনো ব্লগে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।